ঠিক এই মুহূর্তে রয়েছি গুরুদয়ালপুর, জায়গাটির অরিজিনাল নাম। ধলাই থানা থেকে জায়গাটির দূরত্ব দুই কিলোমিটার বা তার চেয়ে সামান্য বেশি হবে। তো এই জায়গাটি চাপরি পয়েন্ট উল্লেখ করা হচ্ছে। জায়গাটি অত্যন্ত সুন্দর, রেংটি পাহাড়ের একটি অংশ। আর যেখানে ফরেস্টের লাগানো যেটা যে যেটা দৃশ্য, এই দৃশ্য কিন্তু যে কারোর মন কাড়বে। এখানে আকর্ষণীয়, অত্যন্ত আকর্ষণীয়। তার আগে আরেকটা কথা বলতে চাই, এখানে এই আমি বর্তমানে যে জায়গায় রয়েছি এখান থেকে অল্প দূরত্বেই সরকারের কোটি কোটি টাকা ব্যয়ে কোটি কোটি টাকা ব্যয়ে বায়োডাইভার্সিটি পার্ক রয়েছে, কিন্তু মানুষ সেখানে যে গিয়ে কিছু দেখবে তেমন কিছু নেই। এখানে যদিও এই মুহূর্তে শুকনার মরশুম, শুষ্ক মরশুম, গাছ গাছগুলোর পাতা সব ঝরে গিয়েছে, আর ওগুলো সব সেগুন গাছ। আমি ওখানে দেখছি প্রচুর বনজ সম্পদ বলে উল্লেখ করবো ওগুলোকে আমরা।
হ্যাঁ, তো সময় লইয়া আওয়া লাগবে।
তো এখানে প্রচুর বনজ সম্পদ রয়েছে।
জায়গা সুন্দর আছে।
আজ এখানে আসা যেটা, সেটার একটা উদ্দেশ্য, সর্বপ্রথম এখানে একটু একটা খবর পাই যে এখানে একটি মোটরসাইকেল দুর্ঘটনা সংঘটিত হয়েছে। তো মোটরসাইকেল ধলাই পুলিশ সেই মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজন গুরুতরভাবে আহত হয়েছেন, পাহাড় থেকে নিচে পড়ে গিয়েছিলেন, যে বিষয়টা আমরা অবগত হয়েছি। তো সেই দুর্ঘটনার খবর সংগ্রহ করতে আসলে এখানে আসা। আর এখানে আসার পরে যেটা দেখছি, আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। এখন যখন ভিডিওটি ধারণ করছি তখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে। আর এই সন্ধ্যার সময়ও আমরা এখানে দেখছি যে ছাপড়িদের এখানে অভাব নেই। যে যেটা উল্লেখ করছিলাম শুরুতে, যে চাপরি পয়েন্ট বলে জায়গাটিকে উল্লেখ করা হয়, আর ঠিক এর সময় পর্যন্ত আমরা এখানে এই এই দৃশ্য বর্তমান সময় পর্যন্ত বিদ্যমান। এখানে বরাক উপত্যকার কোনা কোনা থেকে মানুষ এখানে আসছে, যে এই যেটা পাহাড়ে যেটা সৌন্দর্য, সেই সৌন্দর্যটুকু উপভোগ করতে এখানে এই এই সমস্ত বাইক রাইডাররা যারা আছেন, তো এই সমস্ত বাইক রাইডার যারা আছেন তারা কিন্তু এখানে বিভিন্নভাবে রাইডিং করছেন। আর পাহাড় আঁকা বাঁকা আঁকা বাঁকা সরু পথ, আর সেই আঁকা বাঁকা সরু পথ তারা কিন্তু অত্যন্ত স্পিডে, এই যেমন এই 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 মুহূর্তে আমার আমার সম্মুখ দিয়ে একটি একটি মোটরসাইকেল সামনেই বেশ কিছুগুলো মোটরসাইকেল রয়েছে। তো এভাবে যারা মোটরসাইকেল রাইডার, তার পরবর্তীতে আছে গাড়ি, বিভিন্ন ধরনের বাহন নিয়ে কিন্তু এখানে ঠিক এই জায়গায় মানে যারা যাদেরকে চাপড়ি বলে উল্লেখ করা হচ্ছে, তো এই ধরনের মানুষ এখানে আসছে। বিভিন্ন ধরনের অসামাজিক কাজ যেগুলা, আরো কিছু এখানে আমরা দেখছি যে ওপেন মদ গিলছেন এখানে। এখানে সেই সমস্ত যারা ওপেন রিলেশনে বিশ্বাসী, সেই ধরনেরও কিন্তু ছবি এখানে এখানে বিদ্যমান। আমরা সেই বায়োডাইভার্সিটি পার্কের ভিডিও দিয়েছিলাম আর উল্লেখ করেছিলাম অনেক কিছু আমরা এখানে দেখেছি যেগুলো আপনাদের উদ্দেশ্যে তুলে ধরা সম্ভব নয়। তো এই ধরনের ছবি কিন্তু এখানেও বিদ্যমান রয়েছে। তো প্রাকৃতিক সম্পদ সম্পদ একটি জায়গা, প্রাকৃতিক সম্পদে ভরপুর, অত্যন্ত সুন্দর, দৃষ্টিনন্দন, চতুর্দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করবে, সেই সৌন্দর্য উপভোগ করার মতো। কিন্তু এখানে এসে অসামাজিক কাজকর্ম যেগুলো করা হচ্ছে, সেই সমস্ত অসামাজিক কাজকর্মে বর্তমান সময়ে জায়গাটির নাম চাপরি পয়েন্ট দেওয়া হয়েছে। এটা একটি রাস্তা, নতুন রাস্তা, রাস্তা নিয়েও কিন্তু এক অভিযোগ রয়েছে। রাস্তাটি এখনো সম্পূর্ণ উন্মুক্ত নয়, আর আর রাস্তাটি নির্মাণ করারও খুব বেশি সময় হয়নি, তার মধ্যেও কিন্তু এই রাস্তাটি এখনো পিচ উঠতে শুরু করে দিয়েছে।
হুম ডাউন না তো তো ভিডিওর আজবাজু আওয়ায়
এখন যে সময় ভিডিওটা ধারণ করছি তখন কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে, চাপড়িরা ঠিক এ সময় আর এখানে থাকার যেটা সময় সেটা নেই, তারা এখান থেকে চলে গিয়েছেন। আমরা চেষ্টা করব পরবর্তীতে এই চাপড়ি পয়েন্টের আরো কিছু বাস্তব ছবি সহ আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার। আর ঠিক এখনো পর্যন্ত আমরা প্রায় দুই তিন কিলোমিটার জায়গা মোটরসাইকেল রাইড করেছি। দুই তিন কিলোমিটারের মধ্যে কিছু জিনিস আমাদের দৃষ্টিগোচর হয়েছে, যা যেগুলো দেখানো সম্ভব সেগুলো আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এখানে ড্রিঙ্কিং বা এরকমের কিছু আছে ছবি যেগুলো আমি আমি দেখাতে পারবো না।
জায়গা এক্সপ্লোর করে গেলাম গিয়া রিয়া, পরে আইয়া রিয়া ভিডিও বানাইলাম, কিলা হইব ভিডিও বানাও।
তো এখানকার যে সমস্ত যেগুলো দেখানো যায় সেটুকু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি। সময় যে বিষয়টি উল্লেখ করতে চাইছি, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর সন্ধ্যা সন্ধ্যা ঘনিয়ে আসছে না, সন্ধ্যা হয়ে গেছে। আর ঠিক সন্ধ্যার সময়ও কিন্তু এখানকার কিছু ছবি আমরা দেখছি, হন হন করে বাইক রাইডাররা এখান দিয়ে ছুটছেন। যখন এদিকে গিয়েছিলাম তখন কিন্তু সেই সমস্ত বাইক রাইডারদের দেখিনি। এখানে জঙ্গলের জঙ্গলের ভিতরে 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 কোথায় কোথায় তারা ঢুকে গিয়েছিল। আর এই রাস্তাটি আমি আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করতে চাইছি, এই রাস্তাটি কিন্তু আমি একদম শুরু থেকে শেষ অবধি খুব শীঘ্রই আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করবো। আর বর্তমান সময়ে সন্ধ্যা ঘনিয়ে আসায় তো এতক্ষণ ধরে যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে ছাপরি পয়েন্ট থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।